মেদিনীপুর পুরসভার 6 নম্বর ওয়ার্ডের বার্জটাউন পোড়াবাংলো এলাকায় দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা। বারবার কাউন্সিলরকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। অবশেষে মঙ্গলবার সকালে কাউন্সিলরের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখালো এলাকাবাসীরা। এলাকাবাসীদের অভিযোগ, ভোটের সময় সমস্ত কিছুর প্রতিশ্রুতি দিলেও ভোট পেরোনোর পরে কোনো প্রতিশ্রুতি রাখেনি ward councillor doctor Golok Bihari Majhi.
এখানে আজ দীর্ঘ এক বছর যে জলের সমস্যা আছে, আমরা বারবার এসেছি এখানে, কোনো কমিশনার আমাদের কোনো কথা শুনেনি।
এই কমিশনারকে বাদ দাও।
আমরা যতবার এসেছি আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা এর আগে অনেক বিক্ষোভ করেছি, আমরা মিউনিসিপ্যালিটিতে গিয়েছি, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। উনি আজকে যে দাঁড়িয়েছেন, কোনোদিন পাড়ার মধ্যে যে একটু দেখেছেন যে মানুষগুলোর কি অবস্থা? কোনোদিনও দেখেননি। আজকে উনি বলছেন এত টাকা খরচা করে আমরা পাম্প সারাই করছি, কিন্তু পাম্পের কিছু হচ্ছে না। যে জলটা আছে আমরা এনে তাকে খাওয়াচ্ছি, আমরা তাকে জল এনে খাইয়ে দেখাচ্ছি যে তিনি খেতে পারেন কিনা, তারপর তো আমরা খাবো।
ওই কাউন্সিলর কথা বলছে, প্রত্যেকটা মিথ্যা কথা কাউন্সিলর।
আর একটা জিনিস, যে কথাগুলো বলছেন টোটাল পুরো মিথ্যে কথা। তিনি তো এসিতে থাকেন, এসির মর্মটাই বুঝেন, তিনি সাধারণ মানুষের কথা বোঝেন না। আর আজকে বলছে আমার, আজকে উনি বললেন তোমরা আমার কিছু করার নেই, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু উনি কিচ্ছু করছেন না। এক নম্বর। আর চেষ্টা যদি করতেন এক বছর ধরে অনেক কিছু হতো। আজকে বলছে আমার যে যে ওখানে পায়ে জুতো ছিঁড়াচ্ছে, আরে ডাক্তারবাবু বলুক না, আমরা শিলাদার্স অর্ডার করে দেবো ডাক্তারবাবুর বাড়িতে। পানীয় জলের দাবিতে শুধু আজ নয়, দীর্ঘ এক বছর বিক্ষোভ চলছে। এক বছরে উনি পাড়ার মধ্যে যে দেখেন না। আজকে গোপাল বাবু, যিনি গোপাল মাইতি, তার আবাসন ফ্ল্যাটে তিনি আমাদেরকে জল দিয়ে আজ পর্যন্ত সাহায্য করছেন।
পাম্প ডাক্তারবাবু পাম্প করেছে, কিন্তু ওই জল খাওয়া যাচ্ছে না, একদম জল মুখেই নেওয়া যাচ্ছে না। অথচ আমাদের পাড়াতে কল আছে, সেই কলের লাইনগুলোও বন্ধ, কুয়া শুকনা, পুকুর শুকনা, সব শুকনো হয়ে গেছে। আমরা মানে জলের জন্য এত ভুগছি যে কিছু বলার যাচ্ছে না। এসে বলতে আবার বলছে আপনারা বাড়ি চলে যান, আমি কিছু পারবো না।
অন্যদিকে এলাকায় পানীয় জলের সমস্যার কথা স্বীকার করে নিয়ে কাউন্সিলর জানান, পুরসভা চেষ্টা করছে পানীয় জলের সমস্যার সমাধান করার।
জলের নতুন দুটো ডিপ টিউবওয়েল ওই এরিয়ার জন্য বসানো হলো, একটা খারাপ হয়ে গেল। নতুন ডিপ টিউবওয়েল থেকে জল প্রপার জায়গায় যাচ্ছে। কালকে আমার কাছে একটা খবর এলো, একটা চিঠি, যে আমাদের এরিয়াতে জলটা খুব সরু হচ্ছে, সেই জল ধরতে অনেকটা সময় লাগছে, একটা ব্যবস্থা নেই। এইটা জানার সঙ্গে সঙ্গে জল যেটা দেখে প্রদ্যুৎ, ওকে আমি চিঠি লিখে জলের ডিপার্টমেন্টে বলেছি, ইতিমধ্যে জলের লোক এসে গেছে, ওখানে লাইন চেক করছে। ওদের কাছে যেটুকু খবর পেলাম, লো ভোল্টেজের জন্য বোধহয় পাম্প চলেনি, এবং এও বলে গেল আমরা 1 ঘন্টা করে বেশি জল দিচ্ছি। বিক্ষোভকারীদের অনেক রকম বক্তব্য থাকবে, জনপ্রতিনিধিকে শুনতে হবে।
কিন্তু গরমের সময় জলের রকম অসুবিধা, গরমের সময়।
জলের অসুবিধা হবে বলেই ওখানে আমি গত 1 বছর ধরে ডিপ টিউবওয়েল বসানোর চেষ্টা করছি। একটা ডিপ টিউবওয়েল বসলো, সেটা খারাপ, সেখান থেকে নোংরা জলের জন্য আবার মিউনিসিপ্যালিটিতে বলে চেঁচামেচি করে আরেকটা ডিপ টিউবওয়েল বসেছি। সমস্ত রকম পরীক্ষায় বলছে ওই জলটা ভালো, এবং ওটা বসানোর আগে সয়েল টেস্ট করে তারপরে ওটা বসানো হয়েছে, যেখানে বেস্ট জল আসবে, সেটাও মিউনিসিপ্যালিটি করে দিয়েছে। কোনো কারণে জলটা কালকেই আমার কাছে চিঠিটা এসেছে, চিঠিতে বক্তব্য, আমাদের এখানে জলের লাইনটা খুব সরু সরু আকারে জলটা পড়ছে এবং জল ধরতে আমাদের অনেক সময় লাগছে, তার জন্য কালকেই আমরা ব্যবস্থা নিয়েছি।